আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog video নিয়ে। তো আজকের video শুরুতেই হচ্ছে আপনাদের ফুলের শুভেচ্ছা দিয়েই শুরু করলাম। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটিও দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা like দিয়ে শুরু করতে পারেন। আর যে সকল প্রিয় আপুরা নতুন নতুন হয়ে জয়েন হচ্ছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পুরনো সকল আপুদেরকে অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আর এখানে হচ্ছে আমাদের পাশে হচ্ছে ভাবির বাসা, তো আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ভাবির বাসার গেটে ঢোকার সময় হচ্ছে এই বড় একটা সূর্যমুখী ফুল গাছ হয়েছে। আর এই সূর্যমুখী ফুল গাছটা আমার কাছে বেশ ভালো লেগেছে। সূর্যমুখী দেখেছি, কিন্তু এত বড় গাছ আমি কখনো দেখিনি। বাড়ির থেকেও অনেক বেশি বড় হয়ে গেছে। আর এই ফুল হচ্ছে হাতে ধরে লাগুর পাওয়া যায় না। তো এত বড় আর এত মোটা আর কি, অনেক ঝাঁকড়িয়ে হয়েছে, এত সুন্দর গাছ আমি কখনো দেখিনি। তো এটা হচ্ছে আমার দেখায় প্রথম একটা সূর্যমুখী যে বাড়ির থেকেও চালের উপরে উঠে গেছে, এত বড় হয়েছে ফুল গাছটা। তো ফুল যেহেতু আমার অনেক বেশি পছন্দ, তো যেখানে ফুল দেখি সেখানে আমি ক্রাশ খেয়ে যাই, আর সেখান থেকেই হচ্ছে video শুরু করে দিই। তো এই ভাবলাম যে যেহেতু এসেছি ফুল গাছটিও দেখালাম। আর এখানে দেখেন আম আর কাঁঠাল গাছ হয়েছে, তো জানি না লাগিয়েছে কি না। তো সাথে কাঁচামরিচ আর ধনেপাতা, যেহেতু শীতের সময় ধনেপাতা ভালো হয়, এগুলা হয়েছে। আর সাথে দেখেন আঙ্গুরও হয়েছে, কত আঙ্গুর এখানে ছিঁড়ে রেখে দিয়েছে, কারণ গাছের এই আঙ্গুর কিন্তু খাওয়া হয় না, আমরা কিনে যেটা খাই গাছেরটা কিন্তু খাই না। আর এই আঙ্গুর এত পরিমাণ আঙ্গুর হয়েছিল আমি দেখেছিলাম কাঁচা থাকা অবস্থায়, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। আর এখন পেকেছে, এত বেশি মিষ্টি, মনে হয় চিনির থেকেও বেশি মিষ্টি ছিল, অনেক মিষ্টি ছিল। তো আমি পাকা থেকে হচ্ছে একটু একটু ছিঁড়ে ছিঁড়ে খেলাম, আর ছোবাগুলা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এই জন্য হচ্ছে আমি গাছে থেকে যে একটা থোবা পেরে নিয়েছি, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর অনেক বেশি কিন্তু মিষ্টি ছিল। এটা হচ্ছে লাল আঙ্গুরটা। তো গাছে এত জঙ্গলের মতন হয়ে গেছে, এই জন্য বোঝা যায় না। আর এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব ভাবির হচ্ছে লাগানো শসা আর হচ্ছে মিষ্টি কুমড়ো গাছ আর লাউ গাছ। এখন যেহেতু আমাদের এখানে শীতের সময়, ভালোই শীত নেমে এসেছে। আর আমার এই ভিডিওটাও হচ্ছে আর 15 দিন আগের করা, কিন্তু শেয়ার করতে পারিনি, তো এই জন্য হচ্ছে দেরি হয়ে গেছে। তো এখানে দেখেন তরমুজও হয়েছে, দুইটা তরমুজ হয়েছিল, তো একটা আছে আরেকটা হচ্ছে আগে খেয়ে ফেলেছিল।
আর এখানে হচ্ছে আরেকটা আম গাছ হয়েছে। যেহেতু আমাদের এখানে শীত প্রধান দেশ, এই আম গাছ কিন্তু থাকবে না, মরে যাবে। আর মিষ্টি কুমড়ো, এত পরিমাণে মিষ্টি কুমড়ো হয়েছে, মনে হয় 20-25টার কম হবে না আমার কাছে মনে হয়েছে। কিন্তু আপনাদের সাথে ওই রকম করে ভালো করে দেখাতে পারিনি। কেন দেখাতে পারিনি? এই মিষ্টি কুমড়ো গাছের পাতা হচ্ছে অনেক বেশি ধার, আর এত ধারালো গাছের নিচে নিচে তো কুমড়ো, আমি তো পাতা হাত দিয়ে ধরলে আমার হাতে হচ্ছে অ্যালার্জি ফুটে যায়, এজন্য আর কি পাতা সরিয়ে সরিয়ে দেখাতে পারিনি। আর যতটুকু হচ্ছে খালি জায়গাতে যে দুটো একটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে শেয়ার করেছি। আর এই যে দেখেন, এই যে পাতার জন্য কিচ্ছু দেখা যায় না, এগুলার ভিতরে ভিতরে হচ্ছে অনেক মিষ্টি কুমড়ো হয়েছে। আর প্রবাসের মাটিতে কিন্তু মিষ্টি কুমড়োটা অনেক ভালো হয় মাশাল্লাহ। বললাম যে 20-25টার মতো কুমড়ো হয়েছে, আবার কুমড়ো পেকেছে। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে গাছ লাগিয়ে কোনো যত্ন করতে হয় না, শুধু একটু পানি দিলেই এত এত কুমড়ো হয়ে যায়, লাউ হয়ে যায়। তারপরে যে অনেক টমেটো হয়েছে। আর এখানে যে লাউ গাছে অনেক লাউ হয়েছিল, আমার কাছে তো মনে হয় লাউ 50টার কম হবে না, এত লাউ ধরেছিল। তারপর ডাটা হয়েছিল, আমাকে সবটাই দিয়েছে, ডাটাও দিয়েছিল। আপনাদের সাথে তো আমি একটু একটু করে শেয়ারই করেছি। আর এখানে হচ্ছে ক্যাপসিকাম ধরেছে। আর এই লাউ গাছ হচ্ছে শেষ মুহূর্তে এতটুকু ছিল। তো আমি যেহেতু গিয়েছিলাম একটু ঘুরতে, তো আমি আবার একটু video করে নিয়ে এসেছি। এখন আর এগুলা কিছুই নেই, সবই হচ্ছে শেষ হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে, কারণ শীত তো, শীতের জন্য আর কি সব মরে গেছে। তো শেষ মুহূর্তে এই জন্য আর কি শেয়ার করা। তখনও অনেক লাউ ছিল গাছে, এগুলা সব বড় হয়েছিল। তো এই ছিল সম্পূর্ণ garden টা। আর garden টা কিন্তু শুধু পানি দিয়েছে, কোনো সার টার কিছুই দেয়নি। আর এই যে মাটি শুধু দেখা যাচ্ছে, এই পুরোটার মধ্যে হচ্ছে আলু লাগিয়েছিল, মাশাআল্লাহ ভালো লাল আলু হয়েছিল। আর এই যে এখানে যে কুমড়ো গাছ দুটো দেখতেছেন, এখানে এই তিনটা কুমড়ো ছিল। বললাম যে আমি পাতা সরানোর জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো মাশাআল্লাহ অনেক অনেক কুমড়ো হয়েছে। আর আমার জন্য এই যে দেখেন পাঠিয়েছে যে একটা পাকা কুমড়ো, আমি বলেছি আমাকে যেন পাকা কুমড়ো দেয়, তো এই জন্য পাকা কুমড়ো দিয়েছে। আর এই যে garden এ শসা, লাউ, তো ভাবিকে অসংখ্য ধন্যবাদ, কারণ প্রতি বছরই আমাকে একটা দুইটা কুমড়া পাঠায়, একটা কাঁচা পাঠায়, একটা পাকা পাঠায়। তো পাকা পাঠিয়েছে, কাঁচাও দিয়েছে। তো কাঁচাটা হচ্ছে আবার কোনো এক video তে শেয়ার করব। আর আপাতত আপনাদের পাকাটাই দেখিয়ে দিলাম। তো পাকাটা হচ্ছে কিছুদিন রেখে তারপরে হচ্ছে খাওয়া যাবে, আর কাঁচাটা তো সাথে সাথে খেয়ে ফেলতে হয়। তো প্রতি বছরই হচ্ছে ভাবি আমার জন্য একটা কুমড়ো আর কি পাকা পাঠায়, একটা কাঁচা পাঠায়, একটা দুইটা কাঁচা দেয় এরকম আর কি। তো এই যে প্রবাসে এসে কিছু কিছু মানুষের ভালোবাসা পেয়েছি, সেটা আর কি বলবো, যাদেরকে আর কি কৃতজ্ঞতার কোনো শেষ নেই এই ভালোবাসার। তো আর যাদের কাছে ভালোবাসা পাইনি, সবাই তো আর সবার কাছে ভালোবাসা পেতে পারে না, এটাই তো স্বাভাবিক, ওই জন্য কোনো সমস্যা নেই। তো এখানে হচ্ছে আমি হচ্ছে যে ডাল ব্লেন্ডার করে নিচ্ছি। তো ডালগুলো দিয়ে হচ্ছে আমি যে দেখালাম লাল শাক আর হচ্ছে পুঁই শাকের পাতা, এগুলা দিয়ে হচ্ছে বড়া বানাবো, পেঁয়াজু বানাবো। তো এটা কিভাবে বানাই এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর একটা অ্যালোভেরা গাছ দেখালাম। এই অ্যালোভেরা গাছটা হচ্ছে গত বছর একটা গাছ এনেছিলাম 12 ইউরো দিয়ে কিনে। তো সে গাছটা হচ্ছে মরে গেছিলো। তো সে গাছের গোড়া থেকে হচ্ছে এই চারাটা হয়েছিল। তো আমি হচ্ছে গাছটাকে অনেক যত্ন করে এতটা বড় করেছি। আর এই গাছটা হচ্ছে ঘরেই থাকবে, এটা আর বাহিরে নেব না। তো ঘরে থাকলে কি এটা শীতের মধ্যে আর মরে যাবে না, এজন্য আমি ঘরেই হচ্ছে বড় করব। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজুর জন্য এই যে লাল শাকটা পেঁয়াজ আর মরিচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর সাথে হচ্ছে পুঁই শাকও দিব। পুঁই শাকটা হচ্ছে পরে দিচ্ছি, কারণ পুঁই শাকের থেকে কিন্তু একটু একটু বেজল বেজল হয়ে যাবে মাখলে, এই জন্য। তো এই জন্য সাথে একটু ময়দা দেওয়া উচিত ছিল, কিন্তু আমার ময়দা যেহেতু হাতের কাছে পাইনি খুঁজে, এজন্য আমি আর দিইনি। তো আমি হচ্ছে চালের গুঁড়ো দিয়ে দেব। আর চালের গুঁড়ো দিলে অনেক বেশি মচমচা হয় আর ভালোও লাগে। আর সাথে দেখেন অনেকগুলো ডাল ব্লেন্ডার করেছি, তো সব দিব না, কারণ এতগুলো তো আর খেতে পারবো না। এই জন্য আমি অর্ধেকটা দিয়ে পেঁয়াজু বানাবো আর অর্ধেকটা থেকে যাবে। তো এখানে হচ্ছে যে পেঁয়াজুর জন্য মেখে নিচ্ছি। তো এই পেঁয়াজুটা খেতে মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছিল, তো সেটা আর কি বলবো। আর আমার প্রিয় প্রিয় আপুদেরকে বলছি, যারা আমার video সম্পূর্ণ কন্টিনিউ করেন, আপনাদেরকে মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমি এখনও জানি না আমি কতদিন আর video দেব, বা প্রতিদিন দিব কি না, বা একদিন পর দিব নাকি সপ্তাহে একটা দুইটা দিব। তো এখনও আমি কনফিউশনে আছি, ধরে রাখবো নাকি ছেড়ে দিব বুঝতেছি না। তো দেখি যতটুক video মোবাইলে করা আছে আপনাদের সাথে শেয়ার করতে থাকি, তারপরেরটা আর কি তারপরে চিন্তা করব। কারণ আমাদের এখানে অনেক বেশি শীত চলে এসেছে, এখন আর আমার ওই রকম করে বাহিরেও যাওয়া হবে না, কারণ শীতের মধ্যে বাহিরে যেতে অনেক বেশি কষ্ট। তো এই জন্য হচ্ছে video কিন্তু রান্নাবান্না ছাড়া আর কি বা শেয়ার করব। আর সবসময় কিন্তু রান্নাবান্না video দিতে ভালো লাগে না আমার কাছে। তো এই জন্য আর কি চিন্তা করতেছি যে কি করতে পারি। তো চেষ্টা করব আপনাদের সাথে একটু একটু সংযোগ থাকার জন্য। তারপরে যদি আপনারা ভালোবাসা দেন তাহলে থাকবো, আর যদি ওইরকম করে ভালোবাসার রেসপন্স না পাই তাহলে আর কন্টিনিউ করব না, কারণ এত শুধু শুধু এত কষ্ট করে কোনো লাভ নেই। আর এই ছিল এই যে আমার পেঁয়াজু ভাজাটা। তো পেঁয়াজু ভাজাটা কেমন হয়েছে সেটাও জানাতে পারেন।
আর এখানে হচ্ছে আমি এক এক করে যতটুকু কড়াইতে আটলো দিয়ে দিলাম। তো দুইবারেই হচ্ছে আমি ভেজে নেব। আর এটাতে এরকম শর্টকাটভাবে পেঁয়াজু বানালে অনেক বেশি আর কি মজা লাগে, আর মচমচা হয়েছে ভালো। আর আমার তেলটা যেহেতু বেশি গরম হয়ে গিয়েছিল, আমি এক চুলাতে নামিয়ে নিয়েছিলাম যাতে করে একটু ঠান্ডা হয়। আর আরেক চুলাতে হচ্ছে পরে দিয়ে দিয়েছি। এই যে দেখেন সম্পূর্ণ পেঁয়াজু এতখানি হয়েছে, অনেকগুলা হয়ে গিয়েছে। তো ভাবলাম যে সস দিয়ে খেলে পেঁয়াজু অনেক বেশি মজা হবে। আমি যেহেতু শুধু পেঁয়াজুই বানিয়েছি, অন্য কিছু আর বানাইনি, তো এরা মুড়ি দিয়েও খেতে শুধু শুধু ভালো লাগবে কিনা জানি না। তো ভাবলাম একটু সস নিয়ে নিই। এখানে মেয়োনিজ নিয়েছি আর হচ্ছে টমেটো সস নিয়েছি। তো এই দুটা দিয়েই হচ্ছে এখন মেখে মেখে আর কি খাবো, একটু একটু করে ভরিয়ে। আমার কাছে আবার টমেটো সসটা বেশ ভালো লাগে, এটা দিয়ে সব কিছুই আমার কাছে খেতে ভালো লাগে, তাই আর কি নিয়ে নিলাম। তো এটাই হচ্ছে শেয়ার করলাম। আর এত বেশি মচমচা হয়েছে দেখি কিন্তু বুঝতে পারছেন। আর এগুলো কিন্তু বিকেলে বা সন্ধ্যায় দেখলেই খেতে ইচ্ছে করে। তো আমাদের প্রিয় প্রিয় আপুরা কিন্তু নাস্তার রেসিপি এগুলো শেয়ার করে খেতে পারেন, বানিয়ে খেতে পারেন, খুব বেশি ভালো লাগবে। আর আজকের ভিডিওটি শেয়ার করলাম garden আর নিজের বানানো পেঁয়াজ দিয়ে। তো সবশেষে আপনাদের কাছে কেমন মনে হয়েছে সেটাও কমেন্টে জানাতে পারেন। তো আপনাদের জন্যে আমার এই কমেন্ট বক্স সবসময় খোলা আছে। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।